আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আরেকটা ভিডিও। আজকে ভিডিওটা হচ্ছে আরেকটা মেশিনারি সম্পর্কে, যে মেশিনারিজগুলো কনস্ট্রাকশন সাইটে সিঙ্গাপুরে আমরা ব্যবহার করি। এটা হচ্ছে Boomlift বলে, Boomlift. তো Boomlift দুই ধরনের আছে, একটা হচ্ছে যে আপনার চার্জিং সিস্টেম আর একটা হচ্ছে ডিজেল। তো এই বুম লিফটটা চার্জিং সিস্টেম, তো বুম কিন্তু অপারেটিং সিস্টেমটা সব জায়গায় সেম। তো আমি আজকে দেখাবো কীভাবে এটা অপারেটিং করতে হয়। এটা সিঙ্গাপুরে যারা আসবেন বা আসছেন তারা প্রতিটা কনস্ট্রাকশন সাইটে এই মেশিনারিজগুলো দেখবেন। সো আমি চেষ্টা করব কিছুটা নলেজ দেওয়ার জন্য যে আপনারা আসলে এটা কীভাবে চালাবেন। তবে এই এই বুম লিফটগুলো আপনারা লাইসেন্স ছাড়া, সার্টিফিকেট ছাড়া চালাতে পারবেন না। সিঙ্গাপুরে অনেক ট্রেনিং সেন্টার আছে, সেখান থেকে গিয়ে আপনারা এই বুম লিফটের সার্টিফিকেটগুলো নিতে পারবেন। তো আপনারা যদি কিছুটা জেনে রাখেন সেখানে গেলে আপনার জন্য ইজি হবে। এটা হচ্ছে বুম লিফটের বাস্কেট বলি আমরা। এই বাস্কেটে দুজন উঠে তারপরে বুম লিফটটা এখান থেকে অপারেট করে। এটা এই যে কিবোর্ড, এখান থেকে অপারেট করে উপরে গিয়ে কাজ করে। এই যে এটা বুম সিস্টেম, এটা বুমটা বের হয়, বড় হয়, অনেক লম্বা হয়। তো এটা মূলত দুটা সিস্টেম আছে, বাস্কেট থেকে উপরে যাওয়ার জন্য অপারেটিং করতে হয় বাস্কেট থেকে, আর এটারও ইমার্জেন্সি সিস্টেম আছে, যদি কোনো কারণে উপরে গেলে ব্রেকডাউন করে, এই বুম লিফটগুলো ব্রেকডাউন হয় বেশি, কাজ করতে করতে একটা সময় যায় ব্রেকডাউন করে। ব্রেকডাউন করার পরে আপনার যদি কোনো কারণে নিচ থেকে অপারেট করতে হয় তখন নিচেও কিবোর্ড দেওয়া আছে, সেখান থেকে আপনি অপারেট করতে পারবেন। বুম লিফটগুলো আপনার ডিজেল সিস্টেমেরগুলো এই এখানে ডিজেলের টং থাকে বেশিরভাগ ক্ষেত্রে, কিন্তু এটাতে নাই। এই এই এইটার ডালাটা খোলা যায়, এই যে এখানে খোলা সিস্টেম আছে, এখানে চাপ দিয়ে এই যে আপ দিলে হাইড্রোলিক সিস্টেম আপ হয়ে যায়, সব হাইড্রোলিক সিস্টেম। আবার এটাকে ধরে চাপ দিয়ে নিচে নামে লক হয়ে যায়। তো আমি নিচ থেকে কীভাবে অপারেটিং করাবো সেটা দেখাবো। যেটা কিবোর্ড, প্রথমত আপনাকে চাবি দিয়ে এখানে নামিয়ে নিতে হবে। এটা হচ্ছে যে আপনার গ্রাউন্ডের যে নিচ থেকে দাঁড়িয়ে অপারেটিং করার জায়গা, চাবি ঢুকিয়ে এই জায়গায় নিয়ে এটাকে টার্ন করে এই জায়গায় আনতে হবে, এরপরে আপনি অপারেটিং করতে পারবেন। আর যদি বাস্কেট থেকে অপারেটিং করতে হয় তাহলে চাবিটা টার্ন করে এই জায়গায় আনতে হবে, এদিকে এটাকে এদিকে ঘুরিয়ে দিতে হবে। প্রথমে নিচ থেকে কীভাবে অপারেটিং করে ইমার্জেন্সি সিচুয়েশনে আপনি উপরের লোকজনকে, আটকা পড়া লোকজনকে নামাবেন সেটা দেখাচ্ছি। পরবর্তীতে বাস্কেট থেকে কীভাবে অপারেটিং করে উপরে উঠবেন, কাজ করবেন সেটা দেখাবো। তো প্রথমে আপনি বুমলিফে যারা উপরে কাজ করবে তারা তখন তো কিটা এখানে থাকবে, অবশ্যই এইটা এখানে টার্ন করা থাকবে। তো আপনার প্রথম কাজ হচ্ছে আপনি এটাকে চাবিটা টার্ন করে এদিকে এ পর্যন্ত এনে দেবে, এখানে এনে দিলে আপনার বাস্কেট নিচে পাওয়ার চলে আসবে। এটা এদিকে টার্ন করে এটা টেনে অন করে নিতে হবে, এরপরে এটাকে উপর দিকে ঠেলে ধরলে স্টার্ট হয়ে যাবে। এটা হচ্ছে যে আপনার ডাইনে বামে মুভ করার জন্য, আর এটা হচ্ছে যে আপনার বুমটা আপ ডাউন হওয়ার জন্য। তো সো আপনার ইমার্জেন্সি সিচুয়েশন বেশিরভাগ ক্ষেত্রে আপনাকে ডাউনই করতে হয়, সো নিচের দিকে চাপ দিলে এটা ডাউন হবে। আর এটা হচ্ছে যে বুম ইন আউট করার জন্য, এটার ভিতরে এটা জগ সিস্টেম, একটার পরে একটা ভিতরে অনেকগুলো আছে, অনেক লম্বা হয় উপরে পর্যন্ত যায়। সো আপনি এটা দিয়ে ইন আউট করতে পারবেন, উপর থেকে নিচের দিকে নামাতে পারবেন। আর এটা হচ্ছে এখানে ছোটো আরেকটা ইয়ে আছে, সেটা হচ্ছে যে আপ ডাউন হওয়ার জন্য এইভাবে, সেটাও আপনি এখান থেকে দাঁড়িয়ে ইউজ করতে পারবেন। আর এই দুটো হচ্ছে বাস্কেট মুভ করার জন্য, এই সাইড ওই সাইড, অনেক কিছু দেখলেই বোঝা যাবে এখানে। এই বুম লিফটটা আউটরিগার সিস্টেম না, কিছু বুম লিফট আছে আউটরিগার সিস্টেম, এখান থেকে এদিকে আরও বড় হয়, পাওয়ার ইউজ করলে আরও বড় হবে, অনেক বড় জায়গা নিয়ে পড়বে, যত যত উপরে যাবে তত চাকা পুরাটা মেলে আরও দূরের দিকে জায়গা করে নিয়ে এটা সেফটির জন্য করা হয়। আপনাদেরকে বাস্কেট থেকে অপারেটিংটা দেখাবো। আপনি যখন কাজ করবেন বাস্কেটে যাবেন, হার্নেস পরতে হবে এবং কনফার্ম দুজন থাকতে হবে। ওয়ার্কিং এর হাইটে কাজ করতে হলে আপনাকে দুজন থাকতে হবে। এই যে আমি ওই সময় বলেছিলাম যে বুমটা বের হয়, তিন তিন স্টেপ বের হবে, অনেক অলরেডি এখানে বের হয়ে আছে অনেক অনেকটুকু। এরা পার্কিংয়ের সময় এভাবে পার্কিং করে রাখছে, অনেক উঁচু পর্যন্ত যায় এটা, প্রায় আমার ধারণা পঁচিশ মিটারের উপরে পর্যন্ত যায় এটা, পঁচিশ তিরিশ মিটার পর্যন্ত। কিন্তু বুমলিফট বড় ছোটো আছে। ওকে, আপনাদেরকে প্রথমে দেখানো হয়েছে যে চাবিটা আপনারা বাস্কেটের দিকে টার্ন করে দিতে হবে ওখান থেকে, যেখানে চাকা আছে চাকার ওই পাশ থেকে। এরপরে আপনারা বাস্কেটে উঠে হার্নেস হুকআপ করে, হার্নেস হুকআপ করার পয়েন্ট থাকে আপনার প্রত্যেকটা বাস্কেটে, এটা হুকআপ পয়েন্ট, এরকম একটা দুই সাইডে দুইটা পয়েন্ট থাকবে, এখানে আছে হুকআপ পয়েন্ট থাকবে। এই বুম লিফটের সাইডটা হুকআপ পয়েন্ট আছে, এখানেও আছে, এখানেও আছে। সো হুকআপ পয়েন্টে হুকআপ করার পরে আপনি এখানে এসে এই বাটনটা টেনে উপরে তুলে দেবেন। এরপরে এইটাকে উপরের দিকে ঠেলে ধরলে আপনার স্টার্ট হয়ে যাবে। স্টার্ট হয়ে যাওয়ার পরে আপনাকে পাওয়ার বাড়ানোর জন্য আপনাকে এখানে পা রাখতে হবে। এ এটাকে চাপ দিলে, এখানে স্প্রিং সিস্টেম আছে, এটাকে চাপ দিলে তখন আপনার পাওয়ার বাড়বে, আপনি অপারেটিং করতে পারবেন। ওখানে চাপ না দিলে কিন্তু আপনার এটা অপারেটিং হবে না। এরপরে আপনি ধীরে ধীরে এখানে সবগুলো দেখে দেখে আপনি কাজ করতে পারবেন। যেমন এটা দিয়ে আপনি বাস্কেটের থেকে চালাতে পারবেন, এটাকে সামনে নিতে পারবেন, পিছিয়ে নিতে পারবেন। এই এইটা দিয়ে চাকা ঘুরবে, এই সাইডে চাপ দিলে দুইটা চাকা টার্ন করবে, আর ওই সাইডে চাপ দিলে অন্য দুইটা চাকা টার্ন করবে। এরপরে এটাকে আপনি এদিকে চেপে ধরলে সামনে আসবে, ওদিকে চেপে ধরলে পিছিয়ে যাবে, এভাবে সিস্টেম। তারপর এটা হচ্ছে যে আপনার বাস্কেটটা সুইং সুইং এবং আপ ডাউন, এদিকে করলে ডাইনে যাবে, এদিকে করলে বাঁয়ে যাবে, এদিকে দিলে আপনার উপরের দিকে উঠতে থাকবে, এদিকে দিলে নিচের দিকে নামবে, ঠিক আছে। আর এই পাওয়ারগুলোর মধ্যে এটা হচ্ছে মূলত রোদের কারণে দেখা যায় না। শক্তি বাড়ানোর জন্য এখানে খরগোশ দেওয়া আছে, কচ্ছপ দেওয়া আছে, খরগোশ দেওয়া আছে। সো এটা দিয়ে আপনি আর একটু শক্তি বাড়িয়ে নিতে পারবেন, কমাতে পারবেন, ঠিক আছে। নিচেরটাও খরগোশ, উপরেরটা কচ্ছপ এবং উপরেরটা খরগোশ, ঠিক আছে। তারপরে এটা দিয়ে আপনি বাস্কেট মুভিং করতে পারবেন, এটা হর্ন, ঠিক আছে। তো পাওয়ার বাড়ানোর ইয়ে এখানেও আছে, এখানেও আপনার এইটাকে ঘুরিয়ে পাওয়ার বাড়ানোর সিস্টেম আছে, ঠিক আছে। তারপরে এটা লাইটিং সিস্টেম, এই বুম লিফটে লাইটিং সিস্টেম আছে, অনেক বুম লিফটে থাকে না। এটা হচ্ছে যে বাস্কেট ব্যালেন্স করার, বাস্কেট এভাবে এভাবে করে ব্যালেন্স করার মতো। এটা হচ্ছে বুম, যেটা এই যে বললাম যে ইন আউট করে বড় করে, এটা হচ্ছে সেটা বুম বুম ইন করা আউট করা। আর এটা হচ্ছে বুমের সামনে যে ছোট একটা আলাদা মাথা, ভাঙ্গা মাথা যেটা বুমের ছোট বুমের মতো, এটারে এরকম বাঁকা তেড়া করা, সোজা করা, এটা সেটা। আর এটা হচ্ছে বাস্কেট ডাইনে বামে মুভ হওয়া। সেগুলো দেখলে আপনারা পারবেন, নর্মালি পারবেন, কিন্তু এগুলো আপনি সার্টিফিকেট ছাড়া চালাতে পারবেন না।